তীব্র বাতাস, পাহাড় সমান ঢেউ আর লাখ লাখ টন পানির ধাক্কা, এত কিছু মিলে একসাথে একটা কার্গো জাহাজকে ডোবাতে পারে না কেন? আচ্ছা, এটা জানার আগে একবার ভাবুন তো, যে কার্গো জাহাজগুলো আমাদের পৃথিবীকে টিকিয়ে রেখেছে, বা যে কার্গো জাহাজগুলো না থাকলে পুরো পৃথিবীটাই মুহূর্তের মধ্যে থমকে যাবে, আবার যে কার্গো জাহাজগুলো একদিন বন্ধ থাকলে পৃথিবীর প্রতিটা পণ্যের দাম নাগালের বাহিরে চলে যাবে, সেই কার্গো জাহাজের মধ্যে জীবনটা কেমন হয়? সমুদ্রের বিশালতার সাথে লড়াই করে মৃত্যুর হাতছানিকে প্রতিনিয়ত ফাঁস কাটিয়ে যারা আপনার জীবনকে এতটা সহজ করে তুলেছে, তাদের জীবনটা আসলে কেমন কাটে? আজকে আমরা এমন একটা কন্টেইনার জাহাজের মধ্যে প্রবেশ করব যার নাম মেয়াস লাইন কার্গো জাহাজ। পুরো পৃথিবীতে এই ধরনের কন্টেইনার জাহাজ মাত্র একত্রিশটাই বানানো হয়েছিল। এই জাহাজগুলো তেরোশো বারো ফিট লম্বা, একশো তিরানব্বই ফিট চওড়া আর উচ্চতায় দুইশো চল্লিশ ফিট ছিল। সত্যি বলতে দৈর্ঘ্য প্রস্থের পরিমাণ শুনে বিশালতা আন্দাজ করা কঠিন। তাই সহজভাবে বললে এই জাহাজের ডেকে দাঁড়ালে আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুইশো ফুট উপরে থাকবেন। এমনকি এই জাহাজের কন্টেইনারগুলো আপনি যদি কোনো ট্রেনে রাখতে চান তাহলে সেই ট্রেনটাকে লম্বায় সত্তর মাইলেরও বেশি হতে হবে। তো একবার ভেবে দেখুন এটা কতটা বিশাল। শুধু কি তাই, এই জাহাজের সর্বোচ্চ ওজন ধারণ ক্ষমতা প্রায় দুই কোটি পাঁচশো টন। এর মধ্যে শুধুমাত্র জাহাজের নিজের ওজনই তেষট্টি হাজার টন, বাকি সবটাই তার বহন করা কন্টেইনারের মর্যাদা। ব্যাপার হলো, এইসব কন্টেইনার জাহাজে কোনো দিক থাকে না, কারণ তাদের লক্ষ্য থাকে যতটা সম্ভব কন্টেইনার বহন করা, যদিও এতে কিছুটা রিস্ক থেকেই যায়। মেরিয়ামের নামের পৃথিবীর অন্যতম বিশাল আকারের এই জাহাজ চব্বিশ কলাম কন্টেইনার বহন করতে পারে। প্রত্যেকটা কলামের পাশাপাশি তেইশটা কন্টেইনার রাখতে পারে। আবার একশোটা কলমে লম্বায় একটার উপর করে একুশটার মতো কন্টেইনার রাখা যায়। এর ধারণ ক্ষমতা আপনার ধারণা থেকেও বেশি, তাই না? এবার চলুন জাহাজটার নিচে অনুপ্রবেশ করা যাক। সমুদ্রপৃষ্ঠের একশো ফুট নিচে জাহাজটার ভেতরের দৃশ্য। এটা দেখেই বুঝতে পারছেন জাহাজের কর্মীদের নিচে যাওয়ার প্রয়োজন হলে অনেক ঢালু সিঁড়ি পার করে যেতে হয়। এই জাহাজগুলোর আকৃতি এতটাই বিশাল হয় যে এর ভেতরে থাকলে আপনার মনে হবে আপনি অন্য কোনো পৃথিবীতে চলে এসেছেন। অনেক ক্রু মেম্বার তো এর বিশালতার কারণেই মাঝে মধ্যে বেশ ভয় পেয়ে যায়, আর এই ভয়ে তারা কখনো জাহাজের নির্জন কোনো অংশে একা থাকতে চায় না। এই জাহাজে একটা টর্শন বক্স আছে, যেটা আসলে এক ধরনের মেটাল রিং, যেটা পুরো জাহাজটাকে আচ্ছাদিত করে রাখে। এর সাহায্যে জাহাজটা গঠন এবং ব্যালেন্স ঠিকঠাকভাবে ধরে রাখে, যাতে কোনোভাবেই তা ভেঙে না যায়। এই রিংগুলোর আকার এতটাই বিশাল যে এর ভিতর দিয়ে পুরো একটা করিডোর বানানো হয়েছে। তাই জাহাজের কর্মীরা এসব করিডোর দিয়ে জাহাজের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এর যাত্রা যেন কখনোই থেমে থাকে না। তো এই ছিল গভীর সমুদ্রের বুকে চলমান কার্গো জাহাজ নিয়ে অজানা রহস্য। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।